আজকের এই প্রতিনিধি সভা থেকে সবার প্রতি অনুরোধ জানাচ্ছি। আসসালাম।
জনাব রফিকুল ইসলাম পাখি, সাধারণ সম্পাদক।
বাংলাদেশের অর্থনৈতিক পরিবর্তনে আমাদের এই শ্রমিক সংগঠনের অবদান সর্বাগ্রে স্বীকৃত। বাংলাদেশের অর্থনীতি পুনর্গঠনে যাদের অবদান, সেই নেতৃবৃন্দ আজকের এই সভায় উপস্থিত রয়েছে। এই সংগঠনের সামাজিক অবদান যারা রাখেন, সরকার এবং প্রশাসন যেন এই নেতৃবৃন্দের প্রতি যথাযথ মর্যাদা এবং সম্মান দেয়, সে কারণেই আজকে সারা দেশব্যাপী সাংগঠনিক কর্মকাণ্ড চলছে। আমি আজকের এই সভায় রাজশাহী বিভাগ এবং রংপুর বিভাগের প্রশাসন, বিশেষ করে বিভাগীয় প্রশাসন, জেলা প্রশাসক, police super, D I G, police commissioner, তাদের প্রতি অনুরোধ করব, আপনারা এই দেশের আইন শৃঙ্খলা রক্ষার জন্যে, যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক রাখার জন্যে যে নিরলস পরিশ্রম করছে আমাদের ভাইরা, তাদের নেতৃত্বের প্রতি যথাযথ সম্মান এবং মর্যাদা দিয়ে আপনারা কাজ করবেন, তাদের প্রতি গুরুত্ব দিবেন, যাতে করে দেশের যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক রাখা যায়, দেশের অর্থনীতিতে আরও বেশি অবদান রাখতে পারে। আমাদের জেলা পর্যায়ে, ইউনিট পর্যায়ের নেতৃবৃন্দকে যথাযথ সম্মান এবং মর্যাদা দেওয়ার জন্যে আমি।
আমার শ্রমিক ইউনিয়নের বিপ্লবী সভাপতি জনাব আব্দুল হামিদ, অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস মঞ্চে উপস্থিত রয়েছেন, সাবেক চেয়ারম্যান বিআইডব্লিউটিসি। উত্তরবঙ্গ বিভাগীয় আঞ্চলিক কমিটির আজকের এই আলোচনা সভা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম।
শামসুর রহমান শিমুল বিশ্বাস ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি সাংবাদিক ভাইদেরকে বলবো ছবি উঠাইয়া নিয়ে যান। সংগ্রামী নেতা, বিআইডব্লিউটিসির সাবেক মহাপরিচালক, আপসীর নেত্রী, দেশনেত্রী বেগম নির্যাতন সহ্য করেছে। ধন্যবাদ। আমাদের নিয়ে আমাদের মাঝে উপস্থিত ইতিমধ্যে হয়েছে উত্তরবঙ্গ।